নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। আজকে আমরা চলে এসেছি সদরঘাটের শ্যামবাজার ঘাটে। তো মূলত এখানে চলে আসছি জাস্ট আর একটা দিন পরে হচ্ছে শ্রী শ্রী সরস্বতী পূজা। তো সরস্বতী পূজাকে কেন্দ্র করে এই ঘাটেই প্রতি বছর চলে আসে দূর দূরান্ত থেকে বিভিন্ন শিল্পীর তৈরি প্রতিমা। তো প্রতিমা সংগ্রহ করার জন্য ঢাকার যারা পূজা করে থাকে নর্মালি, তারা এই এই সদরঘাটের এই শ্যামবাজার ঘাট থেকেই প্রতিমা সংগ্রহ করে থাকে। এই ঘাটে হচ্ছে আপনারা আসলেই তা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় মাঝারি ইত্যাদি বিভিন্ন সাইজের প্রতিমা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এইখানে আসলে সকল ধরনের সকল পছন্দ অনুযায়ী আপনি হচ্ছে প্রতিমা সংগ্রহ করতে পারবেন। সেই পাশাপাশি সরস্বতী পূজার যে মূল উপকরণ তা ওই ঘাটে আপনি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকে পলাশ ফুল নিয়ে বসছে, তো পলাশ ফুল সংগ্রহ করতে পারবেন এবং পাটখড়ি এবং হচ্ছে যে আপনার পূজার উপকরণ অঞ্জলির জন্য যে জিনিসপত্রগুলো দরকার হয় সেগুলো এই ঘাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই ঘাটে এই বছর দুই হাজার পঁচিশ সালে সরস্বতী পূজাকে কেন্দ্র করে আমরা দেখতে পেরেছি যে গত দুই দিন তিন দিন যাবৎ এই দুইটা ট্রলারই আসছে আপনার প্রতিমা নিয়ে। তো তারা তাদের প্রতিমা বিক্রি শেষ হলে এখান থেকে আবার চলে যাবে তাদের গন্তব্যে। তো এগুলো আসছে মূলত হচ্ছে বিক্রমপুর থেকে, যতটুকু আমরা কথা বলে জানতে পেরেছি। এবং আপনারা চাইলে আরও অনেক জায়গা থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। যারা কিনা ঘরেও ঘরে বসে অর্থাৎ ঘরোয়াভাবে ছোট করে সরস্বতী পূজা করতে চায়, তারা চাইলে ছোট পরিসরে সরস্বতী প্রতিমা এই ঘাট থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে ছোট থেকে একদম বড় পর্যায়ে হচ্ছে প্রতিমা পাওয়া যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এখানে ছোট পরিসরেরও আপনার প্রতিমা রয়েছে।
তো এই সরস্বতী পূজা উপলক্ষে এই ঘাটে হচ্ছে যে প্রতিমার যে আপনার ট্রলার আসে বা প্রতিমার যে আপনার এই নৌকা চলে আসে, এগুলো মূলত আসে বিভিন্ন দূর দূরান্ত থেকে, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এবং অন্যান্য বেশ কিছু জেলা থেকে। তো সেই ট্রলারগুলো এখানে আপনার যারা কুমার আছে বা যারা হচ্ছে প্রতিমা তৈরি করে অর্থাৎ প্রতিমা শিল্পী, তারা হচ্ছে তাদের প্রায় সরস্বতী পূজাকে কেন্দ্র করে এবং অন্যান্য আমাদের হিন্দু ধর্মের অন্যান্য পূজাকে কেন্দ্র করে তাদের প্রতিমাগুলো এই ঘাটে নিয়ে আসে।
সদরঘাটের এই জায়গাটাতে আসলে আপনারা ঐতিহাসিক সেই নৌকাগুলো সবসময় দেখতে পাবেন, যেগুলো হচ্ছে সদরঘাটের ঢাকার এই প্রান্ত থেকে ওই পারে কেরানীগঞ্জে বা জিঞ্জিরাতে হচ্ছে আপনাদেরকে পারাপার করা হয়। এবং গোধূলি সন্ধ্যায় এই নৌকাগুলো দেখতে খুব ভালোই লাগছিল। তো আমরা আসছি মূলত প্রতিমা সংগ্রহ করার জন্য। সেই সময়টাতে সন্ধ্যায় বুড়িগঙ্গা নদীতে এরকম নৌকা চলাচল দেখতে আসলেই উপভোগ করার মতো। ফাইনালি আমরা বুড়িগঙ্গার পাড় থেকে অর্থাৎ সদরঘাট থেকে চলে এসেছি জগন্নাথ হলে। আজকে আমরা এই মুহূর্তে জগন্নাথ হলে প্রবেশ করবো এবং জগন্নাথ হলের সার্বিক পরিস্থিতি এবং হচ্ছে আপনার প্রস্তুতিমূলক যে আজকের প্রস্তুতি কী ধরনের, সরস্বতী পূজাকে কেন্দ্র করে কী ধরনের প্রস্তুতি নিচ্ছে জগন্নাথ হল, সেই বিষয়টাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন জগন্নাথ হলে প্রবেশ করা যাক। আমরা জগন্নাথ হলে প্রবেশ করেছি। জগন্নাথ হলে প্রবেশ করা মাত্রই দেখতে পাচ্ছি আলোকসজ্জায় সজ্জিত রয়েছে পুরো জগন্নাথ হল, তাদের অডিটোরিয়াম, তাদের হলের যে বাসভবনগুলো আছে এগুলো, এবং তাদের যে ক্যাফেটেরিয়া, তাদের মাঠ এবং পুরো হলটাই মানে বিভিন্ন আলোকসজ্জায় সজ্জিত করা হচ্ছে। এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ হচ্ছে আপনার এই জগন্নাথ হলে তাদের পূজার আয়োজন করা হয়ে থাকে। মূলত এই জগন্নাথ হলে সত্তর থেকে আশিটা পূজা মণ্ডপ করা হয়ে থাকে তাদের খেলার মাঠে, এবং পুরো মাঠটা ঘিরে প্রায় আশিটার মতো সর্বোচ্চ পূজা হয়। এবং এই পূজাগুলো মূলত ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা আলাদা আলাদা করে তাদের পূজার আয়োজন করে থাকে। তো দেখতে পাচ্ছেন প্রায় দুই দিন আগেই এই ভিডিওটা যেহেতু ধারণ করা, দুই দিন আগ আগ থেকেই আপনার জগন্নাথ হল আলোকসজ্জায় একদম সেজে গুছে রেডি হয়ে আছে।
তো এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলে শ্রী শ্রী সরস্বতী পূজা উপলক্ষে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তো এই মুহূর্তে আর মাত্র দুই দিন বাকি সরস্বতী পূজার, যার কারণে এখানে দিন রাত্রি নিরলসভাবে ছাত্রছাত্রীরা তাদের বিদ্যার দেবী সরস্বতীকে আরেকটু সুন্দরভাবে উদযাপন করার জন্য এবং এই পূজাটা আরেকটু সুন্দরভাবে মানুষের মাঝে প্রদর্শন করার জন্য তাদের প্রস্তুতি চলছে এবং তাদের কর্মযজ্ঞ চলছে। তো চলেন আপনাদেরকে দেখাবো শেষ মুহূর্তে হচ্ছে ছাত্রছাত্রীরা এবং হচ্ছে জগন্নাথ হল কি কি আয়োজন করছে এবং তাদের কর্মযজ্ঞ এবং তাদের শেষ মুহূর্তে শেষ মুহূর্তের প্রস্তুতি এবং তাদের যে পরিশ্রম দেখানোর চেষ্টা করবো কিছুটা আপনাদেরকে। এবং দুই হাজার পঁচিশ সালের এই সরস্বতী পূজা আরেকটু বিগত দিন থেকে আরেকটু সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করছে জগন্নাথ হলের সকল ছাত্রছাত্রীরা।
মূলত জগন্নাথ হলের এই খেলার মাঠে চারপাশে প্রায় সত্তর থেকে আশিটা পূজা মণ্ডপ করা হয়ে থাকে প্রতি বছর। তো এটা মূলত করা হয়ে থাকে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে। এই যে এইখানে শিবের একটা আপনার শিব শিবকে তুলে ধরা হয়েছে এই মণ্ডপটিতে, এবং পর্যায়ক্রমে সবাই তাদের প্রস্তুতি নিচ্ছে, কাজ করছে। বিভিন্ন ছাত্রছাত্রীরাও তাদের পাশে থেকে প্রতিমার এবং মণ্ডপের কাজগুলো করে যাচ্ছে এবং তাদের যে প্রতিভা, তাদের যে কাজ করার যে অভিজ্ঞতা বা তাদের যে স্কিল, এই ব্যাপারগুলো কিন্তু আপনার জগন্নাথ হলে আসলে আপনারা উপ লক্ষ্য করতে পারবেন।
মূলত একটা বিষয় আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। ঢাকা ইউনিভার্সিটির এই জগন্নাথ হলের আপনার বিভিন্ন ডিপার্টমেন্টের অর্থাৎ ডিপার্টমেন্ট ওয়াইজ স্টুডেন্টরা যে পূজাটা উদযাপন করে মূলত সরস্বতী পূজা, সকল ডিপার্টমেন্টের পূজাটা মূলত এখানে হয়। এখানে সর্বোচ্চ আশিটার মতো পূজা হয় এবং পঁচাত্তরটা থেকে আশিটা এরকম একটা সংখ্যা হয়ে থাকে, যেটা আমরা হচ্ছে স্টুডেন্টদের সাথে কথা বলে জানতে পেরেছি। তো এইখানে আপনার সেই প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতি মূলত, আর হাতে আছে আর একটি রাত, তো আর দুই দিনের মধ্যে হচ্ছে আগামী পরশু দিন যেহেতু পূজা, তো সেই প্রস্তুতি করছে সবাই। এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ এখানে দেখতে পাচ্ছি ফার্মেসি, ফার্মাসিউটিক্যাল এবং ওইখানে হচ্ছে আপনার ম্যানেজমেন্ট।
আপনারা সবাই জানেন জগন্নাথ হলের যে জলাশয় আছে, জলাশয়ের মধ্যে সরস্বতী পূজার যে মা সরস্বতীর যে প্রতিমাটা, একটা বিশাল আকৃতির প্রতিমা ওইখানে স্থাপন করা হয়ে থাকে এবং সেই প্রতিমাটাই মূলত এখানে তৈরি করা হচ্ছে। এটা প্রায় তিনতলা, আপনার তিরিশ চল্লিশ ফিট উচ্চতার একটি প্রতিমা এখানে তৈরি করা হচ্ছে এবং এই প্রতিমাটা, এই প্রায় চল্লিশ ফিটের এই প্রতিমাটা জগন্নাথ হলের যে জলাশয় আছে, যে আপনার পুকুর আছে, সেইখানেই এটা হচ্ছে স্থাপন করা হবে এবং জলের মাঝখানেই এই বিদ্যার দেবী সরস্বতী প্রতিমা যখন স্থাপন করবে দূর থেকে এটা অনেক সুন্দর এবং অপরূপ লাগবে। একটা বিষয় না বললেই নয়, এই পুরো প্রতিমা স্ট্রাকচার এবং এই যে আপনি যে এত কিছু দেখছেন করা হচ্ছে, কর্মযজ্ঞ চলছে রীতিমতো রাত জেগে, এটা সম্পূর্ণ ছাত্রছাত্রীরা তারা নিজ হাতে করছে এবং আপনি দেখতেই পাচ্ছেন এত বড় একটা প্রতিমা তৈরি করা হচ্ছে, পুরাটা ছাত্রছাত্রীরা এক একজন এক একটা দায়িত্ব নিয়ে তারা করে যাচ্ছে, যে ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। এবং এখানে ছাত্র এবং ছাত্রী উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় এই পূজাগুলো তারা সুন্দরভাবে করার চেষ্টা করে যাচ্ছে। তো এই প্রতিমাটা হচ্ছে তৈরি হয়ে যাবে আর এক দুই দিনের মধ্যে রেডি হয়ে গেলে এটা হচ্ছে তারা তাদের জলাশয়ে স্থাপন করবে। আর আপনার জগন্নাথ হলে প্রবেশ করা মাত্রই আপনারা সবার প্রথমে যেই প্রতিমাটা দেখতে পান মূলত সেটাই তারা নির্মাণ করছে। জগন্নাথ হলে প্রবেশ করতেই ঠিক প্রবেশ মুখেই দেখতে পাবেন এইখানে যে পূজা আয়োজন করছে তাদের যে প্রতিমাগুলো এখানে রঙের তুলিতে হচ্ছে তাদেরকে বিভিন্ন রূপ দেওয়া হচ্ছে এবং এগুলো সব কিছু প্রস্তুত করা হচ্ছে এবং প্রতিমাগুলো একটা পাশে নিয়ে সবার প্রতিটা ডিপার্টমেন্টের প্রতিমাগুলো এখানে তাদের সাজসজ্জার জন্য সবাই ব্যস্ত আছে এই মুহূর্তে। তো চলেন আপনাদেরকে ঠিক পূজার আগ মুহূর্তে প্রতিমাগুলো কি রূপে সাজানো হচ্ছে, যদি এগুলো পূর্ণাঙ্গ রূপ দেওয়া হয় নাই এখন পর্যন্ত, এগুলো আরও ভালোভাবে এগুলা সাজানো হবে, শাড়ি পরানো ইত্যাদি বিভিন্ন রূপে এগুলোকে সাজানো হচ্ছে। তো এই মুহূর্তে হচ্ছে যেহেতু দুই দিন আগে জাস্ট আপনার আমরা দেখানোর চেষ্টা করব যে এখানে প্রতিমা শিল্পীরা কাজ করছে, পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটির অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা সম্মিলিতভাবে তাদের কাজে সাহায্য করছে এবং তাদের যে প্রতিভাগুলো এগুলো হচ্ছে প্রতিমা সাজানোর মাধ্যমে তুলে ধরছে। তো এই ছিল আমার আজকের ভিডিও জগন্নাথ হল থেকে। নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।